শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাতাশ জানুয়ারি তেরো মাঘ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, এইবার বরাকে ষোলো কোটি টাকার ট্রেডিং কেলেঙ্কারির মূল অভিযুক্ত দীপাঞ্জন নাথকে গ্রেফতার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ থেকে বদলে গেল বিয়ে বিবাহ বিচ্ছেদের নিয়ম। উত্তরাখণ্ডে চালু হয়ে গেল অভিন্ন দেওয়ানি বিধি। অভিন্ন দেওয়ানি বিধিতে কি কি রয়েছে সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর বরখলায় আজব কাণ্ড স্কুল কর্তৃপক্ষের। গণতন্ত্র দিবসে উত্তোলন হওয়া পতাকা পরদিন নামালো পুলিশ। ট্রাম্প পুরো বিশ্বকে বলছি আমরা ফিলিস্তিন ছাড়ব না, বলল ফিলিস্তিনিরা। গাজা খালি করার ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করল মিশর, জর্ডান ও হামাস। এবার ভিক্ষা করার অপরাধে ভোপালে গ্রেফতার এক ব্যক্তি। পরিবর্তনের বাংলাদেশে আবার উত্তপ্ত শিক্ষা প্রাঙ্গণ। ঢাকার কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে আহত সাতজন। সমগ্র ভারতবর্ষের সঙ্গে একসঙ্গে অসমে প্রযোজ্য হবে ইউসিসি, আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড় থেকে খাদে স্করপিও গাড়ি, মৃত চারজন। বাস্তব চিত্র, রাজ্যে সাইকেলে বেঁধে লাশ বাড়িতে নিলেন এক ব্যক্তি। এবং শেষ খবরটি, বেহাল জাতীয় সড়ক, আজ অবরোধ সোনাবাড়ি ঘাটে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজব কাণ্ড শিলচর বরখলায়। প্রজাতন্ত্র দিবসে উত্তোলন হওয়া পতাকা পরদিন নামালো পুলিশ। পুলিশ নামালো বরখলার এক স্কুলে উত্তোলন করা জাতীয় পতাকা। কাণ্ডটি বরখলার বদরপুর মাসিমপুর এমই স্কুলের। প্রজাতন্ত্র দিবসে অর্থাৎ রবিবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন স্কুল কর্তৃপক্ষ। পরদিন অর্থাৎ আজ সোমবার সকালে পুলিশ পতাকাটি নামালো। এতে স্কুলের প্রধান শিক্ষক সহ কর্তৃপক্ষের বিরুদ্ধে পতাকার চরম অবমাননার অভিযোগ আনলেন স্থানীয় জনগণ। এ কাণ্ড নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। স্কুলের প্রধান শিক্ষক মুফিজুর রহমান বরবুইয়া সহ স্কুলের শিক্ষকদের পতাকা অবমাননায় শাস্তির দাবি জানান।
প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে উত্তোলন করা জাতীয় পতাকা পরদিনও উড়ছে দেখে সৃষ্টি হয় বিতর্কের। খবর পৌঁছে পুলিশে। বরখলা থানার আধিকারিক মনিরাম কলিতা দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পুলিশ জাতীয় পতাকা নামিয়ে থানায় নিয়ে যায়। আজ থেকেই বদলে গেল বিয়ে, বিবাহ বিচ্ছেদের নিয়ম, লিভ ইন সম্পর্ক। আজ থেকে উত্তরাখণ্ডে চালু হয়ে গেল অভিন্ন দেওয়ানি বিধি। অভিন্ন দেওয়ানি বিধি বা ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এবার প্রকাশ্যে এলো এক বড় খবর। আজ অর্থাৎ সাতাশ জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে এই নতুন দেওয়ান বিধি। অভিন্ন দেওয়ানি বিধি লাগু হতে পাল্টে যাচ্ছে বিবাহ, বিবাহ বিচ্ছেদ, লিভ ইন সম্পর্ক, সন্তান দত্তক দেওয়া এবং সম্পত্তির উত্তরাধিকারের নিয়ম। এবার থেকে একই আইন হবে রাজ্যের সমস্ত নাগরিকদের জন্য। অভিন্ন দেওয়ানি বিধিতে বিয়ের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হতে চলেছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখা দরকার, সমস্ত ধর্মের ক্ষেত্রে বিবাহের জন্য ন্যূনতম একুশ বছর হতে হবে নারী পুরুষ উভয়ের বয়স। অভিন্ন দেওয়ানি বিধিতে সহজ করা হয়েছে সম্পত্তিতে উত্তরাধিকারের নিয়ম। সম্পত্তিতে সমান অধিকার থাকবে ছেলে এবং মেয়ে উভয়ের। সন্তান হিসাবে উল্লেখ করা হবে ছেলে মেয়ে দুজনকে। এদিকে এ নিয়ে অভিন্ন দেওয়ানি বিধিতে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বহুগামিতা। এক্কেবারে বন্ধ করতে হবে বাল্য বিবাহ এবং তিন তালাক। ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে একই নিয়ম কার্যকর হবে। অনলাইন ট্রেডিং কেলেঙ্কারিতে এবার বরাকের হাইলাকান্দিতে গ্রেফতার এক যুবক। এবার বরাকের ষোলো কোটি টাকার ট্রেডিং কেলেঙ্কারি। এই কেলেঙ্কারির মূল অভিযুক্ত দীপাঞ্জন নাথকে গ্রেফতার। হাইলাকান্দি তথা বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হয়েছিল বৃহৎ পরিমাণের টাকা। এবার বরাকে ষোলো কোটি টাকার ট্রেডিংয়ের কেলেঙ্কারিতে হাইলাকান্দিতে গ্রেফতার করা হয়েছে দীপাঞ্জন নাথকে। এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড় থেকে খাদে স্করপিও, মৃত চারজন। নিয়ন্ত্রণ হারিয়ে স্করপিও খাদে পড়ে যাওয়ায় চারজনের মৃত্যু ঘটল। আজ ভোরে অরুণাচল প্রদেশের রোয়িংয়ে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। একটি স্করপিও গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পাহাড় থেকে পড়ে গিয়ে অসমের কমপক্ষে চারজনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। গাড়িটিতে সুরজ, মিনা, রঞ্জিত, হরিমায়া, রোশনি সহ একটি নয় বছর বয়সী মেয়ে এবং চালক মনোজ ছেত্রী বলে শনাক্ত করা হয়েছে।
জানা গেছে, দুর্ঘটনার ফলে রঞ্জিত ছেত্রী, মিনা এবং সুরজ ছেত্রীর মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। চালক মনোজ ছেত্রীকে মৃত বলে নিশ্চিত করা হয়েছে এবং ধ্বংসস্তূপ থেকে তার দেহ উদ্ধার করা হয়েছে। পরিবর্তনের বাংলাদেশে আবার উত্তপ্ত শিক্ষা প্রাঙ্গণ, ঢাকার কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত সাত। বদলের বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এর অধিভুক্ত ঢাকার সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে রবিবার রাত দেড়টায় পরপর দফায় দফায় সংঘর্ষ চলছে। রাত এগারোটার পর থেকে দুপক্ষের সংঘর্ষে অন্তত সাতজন আহত হয়েছেন। আহতরা হলেন ইরফান পচ্চারি, উজ্জ্বল, আশরাফ, মেহেদি, ফয়সাল আহমেদ, সাদ ও রিপন। এদের মধ্যে কারা কোন কলেজের সেটা এখনও জানা যায়নি। তবে ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসকরা তাদের চিকিৎসা দিয়ে যাচ্ছেন। তবে উজ্জ্বল নামে এক শিক্ষার্থীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হলে তার পরিবারের সদস্যরা আবার তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্প ইনচার্জ মোহাম্মদ ফারুকের সাথে মধ্যরাতে টেলিফোন যোগাযোগ করা হলে তিনি জানান, মারামারির ঘটনায় কয়েকজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। এদিকে ঢাকায় শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থানের কারণে পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশের সহায়তায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। ভিক্ষা করার অপরাধে ভোপালে গ্রেফতার এক। ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে ভিক্ষা করার অপরাধে ভোপালে গ্রেফতার করা হলো এক যুবককে। উনিশশো তিয়াত্তর সাল থেকে ভিক্ষাবৃত্তি প্রতিরোধ আইন চালু রয়েছে মধ্যপ্রদেশে। এই প্রথম তা প্রয়োগ করা হলো। এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে ওই যুবককে গ্রেফতার করা হয়েছে। মধ্যপ্রদেশ পুলিশের ডেপুটি কমিশনার সঞ্জয় আগরওয়াল একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এমপি নগর থানায় একটি অভিযোগ জানান এক ব্যক্তি। সেখানে তিনি জানান, ভোপালের বোর্ড অফিস সিগন্যালে দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে ভিক্ষা চাইছেন এক ভিক্ষুক। অভিযোগকারী জানিয়েছেন, ভিক্ষুককে যখন জিজ্ঞেস করা হয় কেন তিনি ভিক্ষা করছেন, অন্য কোনো কাজ করার পরামর্শ দেন। উত্তরে ভিক্ষুক লোকটি জানান, তিনি কেবল ভিক্ষা করেই বেঁচে থাকেন এবং উপার্জনের জন্য অন্য কোনো উপায় জানেন না। এরপরে ওই ভিক্ষুকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এরপরেই মধ্যপ্রদেশ ভিক্ষাবৃত্তি প্রতিরোধ আইনের অধীনে মামলা রুজু করে ওই যুবককে গ্রেফতার করে। বেহাল জাতীয় সড়ক, আজ অবরোধ সোনাবাড়ি ঘাটে। বেহাল রাস্তা এবং ধুলোর ঝড়ে নাকাল সোনাবাড়ি ঘাটের জনগণ সহ স্কুল কলেজের পড়ুয়ারা। সোমবার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল। আজ বেলা বারোটা নাগাদ ব্যবসায়ী সমিতি, স্থানীয় নাগরিক ও স্কুল পড়ুয়ারা তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে অবরোধ গড়ে তোলেন। অবিলম্বে বেহাল জাতীয় সড়কের সংস্কার সহ কৃত্রিম যানজট সমস্যা দূর করতে দাবি জানান আন্দোলনকারীরা। বাস্তব চিত্র, রাজ্যে সাইকেলে বেঁধে লাশ বাড়িতে নিলেন এক ব্যক্তি। বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ মাজুলিতে এক ব্যক্তিকে তার সাইকেলে পরিবারের সদস্যের লাশ বহন করতে দেখা গেছে। দৃশ্যটি ভাবিয়ে তুলেছে সবাইকে। মাজুলির লুইতের উপর লুইত খাবলু সেতুর বেহাল দশার কারণে মৃতদেহ সাইকেলের সঙ্গে বেঁধে রাখা হয়েছিল। লুইতের খাবলুনগর গ্রামের জীবন দাস নামে এক ব্যক্তির মৃত্যু হয়। তবে খাবলু সেতুর বেহাল দশার কারণে তার বাড়িতে কোনো যানবাহন চলাচল করতে পারে না। জীবনের লাশ সাইকেলে করে বাড়ি নিয়ে যাওয়া হয়। লুইত খাবলুর বাসিন্দাদের সুবিধার্থে সেতুটি নির্মাণ করা হলেও প্রায় দুই বছর ধরে কাজ শেষ হয়নি। অত্যন্ত ধীর গতিতে সেতুটি নির্মাণ হওয়ায় এলাকার মানুষ এখন বিপাকে পড়েছেন। এবার শেষ খবরটি, গাজা খালি করার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করল মিশর, জর্ডান ও হামাস। ট্রাম্প ও পুরো বিশ্বকে বলছি, আমরা ফিলিস্তিন ছাড়ব না। গাজা উপত্যকার বাসিন্দাদের জোরপূর্বক সরিয়ে নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করার শপথ নিয়েছেন ফিলিস্তিনিরা। দেশটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসও একই শপথ নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিকে খালি করার পরিকল্পনা জানানোর পর রোববার এমন অবস্থান জানিয়েছেন তারা। গাজার বাস্তুচ্যুত বাসিন্দা রাশাদ আল নাজি বলেন, ট্রাম্প ও পুরো বিশ্বকে বলছি, যা কিছুই হোক না কেন, আমরা ফিলিস্তিন কিংবা গাজা ছাড়ব না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।